নমস্কার, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ভক্ত হরিদাসের অসাধারণ জীবনের গল্প। একজন সাধারণ মানুষ যিনি তার অটুট ভক্তি ও ভগবানের প্রতি ভালোবাসার মাধ্যমে হয়ে উঠেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রিয় ভক্ত। চলুন জেনে নেওয়া যাক তার জীবনের এই অনুপ্রেরণামূলক কাহিনী। হরিদাস ঠাকুর ছিলেন একজন সাধারণ মানুষ, কিন্তু তার হৃদয় ছিল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি। তিনি প্রতিদিন তিন লক্ষ বার হরিনাম জপ করতেন। তার এই নিষ্ঠা ও ভক্তি অনেকের কাছে অসহনীয় হয়ে উঠেছিল। স্থানীয় শাসক কাজী হরিদাসের ভক্তি দেখে ক্রুদ্ধ হয়ে তাকে বেত্রাঘাতের নির্দেশ দেন। হরিদাসকে বাইশটি বাজারে নিয়ে গিয়ে নির্মমভাবে প্রহার করা হয়, কিন্তু তিনি একবারও ব্যথায় কাতরাননি। তিনি শুধু হরিনাম জপ করতে থাকেন। তার এই অটল বিশ্বাস দেখে সবাই বিস্মিত হয়। নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে হরিদাসের সাক্ষাৎ হয়। মহাপ্রভু তার ভক্তি দেখে মুগ্ধ হন এবং তাকে নামাচার্য উপাধি দেন। হরিদাস ঠাকুর বলতেন, হরিনামই জীবনের সবচেয়ে বড় সম্পদ। তিনি হরিনাম জপের মাধ্যমে মানুষকে ভক্তির পথে উৎসাহিত করতেন। জীবনের শেষ দিনেও হরিদাস ঠাকুর হরিনাম জপ করছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে তার কাছে এসে তাকে আশীর্বাদ করেন। হরিদাস তার প্রভুর পায়ে মাথা রেখে শান্তিতে দেহত্যাগ করেন। তার জীবন আমাদের শেখায়, সত্য ও ভক্তির পথে থাকলে কোনো বাধাই আমাদের দমাতে পারে না। ভক্ত হরিদাসের এই কাহিনী আমাদের জীবনে ভক্তি ও বিশ্বাসের আলো জ্বালায়। আপনারা কি মনে করেন? কমেন্টে জানান এবং এই ভিডিও শেয়ার করে সবাইকে এই গল্পের সঙ্গে যুক্ত করুন।